ফাইনালি বন্ধুগুলো মোর আজকে আর একটা স্বপ্ন পূরণের আর কি পালা। তো আজকে মোর আর একটা স্বপ্ন পূরণ হওয়া যাচ্ছে, এই জন্য মুই এত এত খুশি। তো মুই এই যে এলা আসং তোরসার আর কি পারত, মানে এই সাইড দিয়ে আমার কুচবিহার ডাইরেক্ট। তো মুই আজকে আইফোন নি, মুই জীবনে ভাবং নাই যে মোর স্বপ্নের আইফোন আজকে নি, মুই তো আজকে আইফোন নেওয়া যাওয়া হচ্ছে। তো দেরি না করিয়া তো চলো ঝটপট আমরা ফোন নেওয়া চলে যাই, তারপরে দেখা হচ্ছে ওটা ডাইরেক্ট। তো ফাইনালি মুই এলা চলি এসছু একবারে মোবাইলের দোকানত। তো এতদিন পরে স্বপ্ন আর কি যেটা ছিল আজকে আর কি পূর্ণ হবে, কিন্তু সব থেকে মায়া লাগে হচ্ছে এত লাখ টাকা চলে যাবে, ফির আরো ফোন পেয়েও টাকা দেওয়া খাইবে। এই যে ফোন নিলাম, উঠেই না ফোন। এই যে তো ফোনটা আমার হাতত কেমন লাগিয়ে দিচ্ছে আর কি, এটা তোমার কমেন্টত অবশ্যই জানাবেন। তো এটা না থাকিয়ে আমি আর কি ফোন নেওয়া দর্শক, তোমরা যদি কেমন নেওয়া চান তো অবশ্যই এটা তোমরা চলে এসেন। তুমি কত ঘোকসাডাঙ্গা ঘোকসাডাঙ্গা থেকে যদি তোমরা কামো নেন বা মাঝামাঝি কামো যদি নেন, পেমেডাঙ্গা থেকে কামো যদি নেন, কুচবিহার থেকে যদি কামো নেন, তো সোজা চলে আসবেন আলিপুর।
আলিপুরদুয়ার সোজা আসবে আলি
আলিপুরের এই যে এস এস ডিজিটাল আর দোকান হচ্ছে এই ভাইয়ের, তারপরে ওই যে একটা ভাইয়ের, তারপরে এই যে একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেলে তোমরা এনে আর কি ফোন নিলে, হ্যাঁ এনে ফোন নিলে তো আমরাও ফোন ফোন নিলাম, তো একবার বন্ধুত্ব হয়ে গেলাম।
phone নিতে আসছে না,
তো এই যে মুই ফোন নিলাম, এই যে
দেখি ফোনটা একটু কন্ডিশন দেখাই।
এটা যেমন হচ্ছে
এটা হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স নাকি?
হ্যাঁ
স্বপ্ন পূরণ নাকি? খুশি খুশি,
দুই নাম্বার স্বপ্ন পূর্ণ হয়ে গেলে আর তিন নাম্বার হ্যাপি।
হ্যাপি হ্যাপি তো হ্যাপি।
আর এই যে কষ্টের টাকা চলে যাবে।
আচ্ছা দাদা, তো তোমাদের একটু ইয়েটা বলো তো দোকানের।
রিয়েলমি নাইন, রিয়েলমি নাইন
অ্যাড্রেসটা বলবো?
হুম,
আমাদের আলিপুরদুয়ার নেতাজি রোড। যদি কেউ আসতে চাও যে কোনো মোমেন্টে এস এস ডিজিটাল গুগলে সার্চ করতে পারো,
আমরা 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 কিন্তু হারাই গেছিলাম, এই কিন্তু হারাই গেছি।
আমরা কিন্তু হারিয়ে গেছি দুই তিনবার এই রাস্তায়, এই গলি থেকে এই পাশ ও পাশ এই পাশ ও পাশ করছি।
তাই তো গুগলে সার্চ করতে পারেন এস এস ডিজিটাল, বা আপনারা আমাদেরকে কল করতে পারেন যে কোনো টাইমে। কলিং নাম্বার দেওয়া থাকবে, কলিং নাম্বারে এসে আপনারা কল করবেন, আমাদের যে অ্যাসিস্ট্যান্ট থাকবে গাইড করে আপনাদেরকে স্টোরে নিয়ে আসবে। কেমন?
আর আমার তোমার জন্য গিফট
আমাদের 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 গিফট কই?
গিফট দিচ্ছি তো, সব গিফট পাবেন, কোনো অসুবিধা নেই।
তো এটা না যে ফোন নেবেন তার জন্য এক্সট্রা এক্সট্রা গিফটও নাকি পাওয়া যাবে, জানো না? এই ভাইটা কি নিলে ব্যাগ পাইল, তারপর কি কি পাইল রে, তারপরে হ্যাঁ তারপর
ব্যাগ পাইছু, হ্যাঁ, স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচটা এটা এক্সট্রা একটা গিফট, একটা ইয়ারবাড দিছে,
হ্যাঁ এতগুলো আর কি আর কি উনি গিফট পাইলে তো আমরাও গিফট পাবো। তো চলো
ফোনটা।
তাই জন্য দাদাকে চার্জার আছে।
আমার গিফটটা নেই।
যাই হোক, ফোনটাও কিন্তু অনেক দামি কিন্তু, হ্যাঁ ফোনটা কিন্তু অনেক দামি।
হ্যালো, কায় কথা হচ্ছেন পুচকির বাবা?
যাই হোক, অনেক কিছু ফোন আছে এটা।
নিয়ে আসিস তখন হয়ে যাবে।
দেখি দেখছে কাক কেমন লাগে।
কুড়ি বাইশেরও মেটেরিয়াল আছে।
মায়া লাগে বাস্তব টাকা দেওয়ারে মায়া লাগে না। জিনিসও নিমো, ফিরে সইও করবো। চলো,
আচ্ছা, ব্যাটারি হেলথ ভালো আছে তো একদম?
একদম super, ninety percent battery health, super. না
আশা ভরসা বিশ্বাস করলাম ভাইয়ের ঘর চোখ বন্ধ করিয়া।
চলো তাহলে, হ্যাঁ, আর কোনোদিন দেখা হবে।
আচ্ছা তো
হ্যাঁ, আর আমাদের হ্যাঁ, আর আমাদের অডিয়েন্সকে বলবো সবাই এক একবার এসে ঘুরে যাও।
একদম অবশ্যই অবশ্যই আসবেন আমার, বলে দেবো সবাইকে, তাই তো?
হ্যাঁ
সবাই কি বলবো আমি ফোনের ব্যাপারে বলে দেবো তো, ঠিক আছে।
হুম, বলো না তোমার।
আপনারা যদি ফোন লাগে এরকম সুপার সুপার ডিলস লাগে, ভিজিট করবেন এস এস ডিজিটাল। কিরকম ফোন লাগলো রিভিউজ তো আপনারা জানেন, আমাদের চ্যানেল থাকবে দাদা দিয়ে দিবেন S S digital zero zero seven, ওখানে ফলো করে রাখবেন। রেগুলার সুপার সুপার ডিলস আপনাদের জন্য স্পেশাল থাকবে। Thank you.
হুম, আমরা আমরা আসলাম কিন্তু দেখতে, ফাইনালি ফোন নিয়ে নিলাম।
একদম হান্ড্রেড পার্সেন্ট
সত্যি খুব কমে পাওয়া যায়, ভালো লাগলো।
ঠিক।
হ্যাঁ।
Thank you, thank you so much.